আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে নবম অধ্যায় কল্পবিজ্ঞানের গল্প এই অধ্যায়টির দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করব। আর এই দ্বিতীয় সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমরা এখানে প্রথমে দেখে নিই তোমাদেরকে এই দ্বিতীয় সেশনের লেখাগুলোতে কি বলা হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দ্বিতীয় সেশনের লেখাগুলোতে বলা হচ্ছে, প্রথম সেশনের পর তোমাদের নিশ্চয়ই বই বা ম্যাগাজিন প্রকাশনা সম্পর্কে একটা ধারণা হয়েছে। এবার নিজেদের কাজে হাত দেওয়ার পালা। তোমাদের নিজেদের লেখা সায়েন্স ফিকশন গল্প নিয়ে একটা বই প্রকাশিত হবে। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমাদের নিজেদের লেখা সায়েন্স ফিকশন গল্প নিয়ে একটি বই প্রকাশিত হবে। এরপরে বলা হচ্ছে সায়েন্স ফিকশন বা কল্পবিজ্ঞানের গল্প উপন্যাসের বিষয়গুলো কেমন হয় তা সম্পর্কে নিশ্চয়ই কিছু ধারণা ইতিমধ্যে পেয়েছ। তোমাদের গল্পের বিষয়বস্তু হিসেবে তোমরা এমন অনেক কিছুই বেছে নিতে পারো। ভবিষ্যতের পৃথিবী কেমন হবে, মহাবিশ্বের ভবিষ্যৎ কী, টাইম মেশিনে চেপে অতীত বা ভবিষ্যতে চলে গেলে কেমন হতো, এসব নিয়ে গল্পের আইডিয়া ভাবতে পারো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমরা যে সায়েন্স ফিকশন গল্পের বই লিখবে সেই গল্পের আইডিয়ার জন্য যে বইগুলোকে পড়তে পারো সেগুলো হচ্ছে ভবিষ্যতের পৃথিবী কেমন হবে, মহাবিশ্বের ভবিষ্যৎ কী, টাইম মেশিনে চেপে অতীত বা ভবিষ্যতে চলে গেলে কেমন হতো, এইসব নিয়ে গল্পের আইডিয়া ভাবতে পারো। এরপরে বলা হচ্ছে এমন কি ভিন গ্রহের প্রাণী বা এলিয়েনও হতে পারে তোমার গল্পের বিষয়বস্তু। তবে একটা শর্ত আছে, সেটা হলো কল্পবিজ্ঞান হলেও তাতে যৌক্তিকতা থাকতে হবে। অর্থাৎ তোমার গল্প কাল্পনিক হলেও তাতে রূপকথার গল্পের মতো চাইলেই পঙ্খিরাজ ঘোড়া বা দুই মাথার দৈত্য এনে হাজির করা যাবে না। কল্পবিজ্ঞান হলেও গল্প লেখার সময় বৈজ্ঞানিক তত্ত্ব ও তথ্য সঠিকভাবে ব্যবহার করতে হবে। তাহলে তোমাদেরকে এখানে এই লেখাগুলোতে বলা হচ্ছে তোমরা যেই সায়েন্স ফিকশন সম্পর্কিত গল্পগুলোকে লিখবে সেই গল্পের মধ্যে যাতে বৈজ্ঞানিক তত্ত্ব ও তথ্যগুলো তোমাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে। তোমাদেরকে উপরে এখানে একটি কল্পবিজ্ঞানের মহাকাশযানের ছবি দেখানো হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ছবিটি হচ্ছে কল্পবিজ্ঞানের কাল্পনিক একটি মহাকাশযান। এই মহাকাশযানের নিচে তোমাদেরকে এখানে এই লেখাগুলোতে বলা হচ্ছে ভিন গ্রহের জীব কল্পবিজ্ঞানের লেখকদের অন্যতম প্রিয় বিষয়। বিশ্বজুড়ে অসংখ্য কল্পবিজ্ঞানের গল্প, উপন্যাস, সিনেমা তৈরি হয়েছে। এই ভিন গ্রহের জীব বা এলিয়েন এবং তাদের মহাকাশযানকে উপজীব্য করে। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে যেহেতু ক্লাসের সবাই মিলে বইটি প্রকাশ করবে তাই প্রত্যেকের অংশগ্রহণ থাকা জরুরি। কাজটা গুছিয়ে করতে প্রথমেই নিজেদের মধ্যে কয়েকটি দলে ভাগ হয়ে যাও। এবার ছক এঁকে তোমার দলের সদস্য কারা কারা তা লিখে ফেলো। তাহলে তোমাদেরকে এখানে এই লেখাগুলোতে বলা হচ্ছে তোমরা যে বইটি প্রকাশ করবে তাতে প্রত্যেকের অংশগ্রহণ থাকা জরুরি। আর কাজটাকে গুছিয়ে করতে প্রথমেই তোমাদের নিজেদেরকে কয়েকটি দলে ভাগ হয়ে যেতে বলা হচ্ছে। এরপর ছক এঁকে তোমার দলের সদস্য কারা কারা তা তোমাদেরকে লিখতে হবে। এরপরে বলা হচ্ছে দলের সবাই মিলে আলোচনা করে তোমার দলের একটা নাম ঠিক করে নাও, কে কী ধরনের কাজ করবে।
কাজগুলো হচ্ছে লেখালেখি, ছবি আঁকা, অলঙ্করণ ইত্যাদি। তার ভিত্তিতে ছক একে কাজের কলামটি পূরণ করো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিতে তোমাদেরকে প্রথমে লিখতে হবে দলের নাম, এরপরে তোমাদেরকে লিখতে হবে তোমাদের দলের সদস্যদের নাম, এরপর সর্বশেষে তোমাদেরকে এই ছকটিতে তোমাদের কাজগুলোর নাম লিখতে হবে। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের কাজগুলো হচ্ছে লেখালেখি, ছবি আঁকা, অলঙ্করণ ইত্যাদি। তোমরা কিভাবে এই ছকটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই ছকটিকে সমাধান করে নিয়েছি। এখানে আমি প্রথমে দলের নাম লিখেছি, দলের নামটি হচ্ছে মেঘনা। এরপরে আমি এখানে সদস্যদের নাম লিখেছি, তোমরা তোমাদের দলের সদস্যদের নাম লিখে দিবে। সদস্যের নাম হচ্ছে রাবেয়া, সুবর্ণা, সুমাইয়া, জান্নাতুল, আফসানা, আরমান, শরীফ, জুনায়েদ। এরপরে আমি এখানে এই দলের সদস্যরা কি কি কাজ করবে তার তালিকা করে নিয়েছি। রাবেয়া যেই কাজটি করবে এই কাজটি হচ্ছে পাণ্ডুলিপি তৈরি, সুবর্ণা পাণ্ডুলিপি তৈরি, সুমাইয়া পাণ্ডুলিপি তৈরি, জান্নাতুল চিত্রাঙ্কন, আফসানা চিত্রাঙ্কন, আরমান চিত্রাঙ্কন, শরীফ চিত্রাঙ্কন আর জুনায়েদ এখানে অলঙ্করণের কাজটি করবে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এই ছকটিতে তোমরা কিভাবে তোমাদের দলের নাম, সদস্যদের নাম এবং কাজগুলো দিয়ে এই ছকটিকে সমাধান করতে পারো। এরপর এই ছকটির নিচে তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে সব দলের প্রতিনিধির সমন্বয়ে আবার একটা আলাদা কমিটি থাকতে হবে, যাদের কাজ হবে পুরো বইটি সম্পাদনা করা। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই লেখাটিতে বলা হচ্ছে তোমাদের সব দলের প্রতিনিধির সমন্বয়ে আর একটা আলাদা কমিটি থাকতে হবে, যাদের কাজ হবে বইটি সম্পাদনা করা। এরপরে বলা হচ্ছে সম্পাদনা মানে বুঝতে পেরেছ, এই দলের কাজ হবে সবগুলো দলের লেখা জমা হবার পর সেগুলোকে ঠিকঠাক করা, ক্রমানুযায়ী সাজানো, প্রুফ অর্থাৎ বানানজনিত ভুল ত্রুটি শুদ্ধ করা, মানে সব দলের লেখাগুলো জড়ো করে একটা পূর্ণাঙ্গ বইয়ের রূপ দেওয়া এবং ভুল ত্রুটি ঠিক করা। একইভাবে একটা প্রকাশনা কমিটি থাকবে যারা প্রচ্ছদ আঁকা, ছাপা, বাধাই ইত্যাদি ব্যবস্থাপনা করে বইটির চূড়ান্ত রূপ দেবে। এই সম্পাদনা ও প্রকাশনা কমিটিতে সবগুলো দল থেকে একজন করে নির্বাচিত প্রতিনিধি থাকবে। এরপরে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় বলা হচ্ছে নিজ দলের সবাই মিলে ভোট করে নির্বাচন করে নাও সম্পাদক ও প্রকাশক কমিটিতে তোমাদের দল থেকে কোন কোন সদস্য থাকবে। এভাবে প্রত্যেক দলের একজন করে সম্পাদক প্রতিনিধি মিলে একটি সম্পাদনা কমিটি এবং একইভাবে একজন করে প্রকাশক প্রতিনিধি মিলে একটি প্রকাশনা কমিটি নির্বাচন করে নাও।
এইবার শিক্ষকের কাছ থেকে বুঝে নাও কাজটি কী এবং কিভাবে করতে হবে। শিক্ষক তোমাদেরকে বিভিন্ন ধরনের সায়েন্স ফিকশনের গল্প, উপন্যাস পড়তে এবং সিনেমা অথবা তথ্যচিত্র দেখতে বলবেন। সেগুলো তোমরা সম্ভব হলে নিজ উদ্যোগে পড়ে নেবে। তোমরা এখানে পাশে একটি বইয়ের ছবি দেখতে পাচ্ছ। এই বইটি হচ্ছে কল্পবিজ্ঞানের একটি বই। এই বইটির নিচে তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে উনিশশো এক সালে বিখ্যাত কল্পবিজ্ঞান লেখক এইচ জি ওয়েলস লিখেছিলেন এই বই। বইটির নাম হচ্ছে চাঁদের বুকে প্রথম মানুষ। তখন কাল্পনিক মনে হলেও এখন আমরা জানি যে এই বই প্রকাশের অনেক বছর পর মানুষ সত্যিই চাঁদে পা রেখেছিল। এরপরে তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে, এছাড়াও প্রথম সেশনে তোমরা নিজেদের মধ্যে যে বইগুলো আদান প্রদান করেছ সেগুলো নিয়ে আরেকবার আলোচনা করে নিতে পারো। সম্পাদনা ও প্রকাশনা কমিটিতে অন্যদের সাথে আলোচনা করে বই প্রকাশের বিভিন্ন ধাপের ডেডলাইন ঠিক করে নাও। তারিখগুলো টুকে নাও ছক দুয়ে। তাহলে তোমাদেরকে এখানে আরও একটি ছক দেওয়া হয়েছে। প্রথমে তোমাদেরকে কাজের ধাপগুলো লিখতে হবে, এরপরে তোমাদেরকে তারিখগুলো লিখতে হবে, এরপর সর্বশেষে তোমাদেরকে এই কাজগুলোর যে মন্তব্য সেই মন্তব্যগুলোকে তোমাদেরকে লিখতে হবে। তোমরা কিভাবে এই ছকটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের জন্য আমি এখানে তোমাদের এই ছকটির নমুনা সমাধান করে নিয়েছি। আমি এখানে প্রথমেই ধাপগুলোকে লিখে নিয়েছি। এখানে ধাপগুলো হচ্ছে পাণ্ডুলিপি কম্পোজ, সম্পাদনা, প্রুফ দেখা, প্রচ্ছদ তৈরি, ছাপা, এরপরে হচ্ছে বাধাই। এখানে তারিখগুলোকে লিখতে হবে, এরপরে তোমাদেরকে মন্তব্য লিখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পাণ্ডুলিপি কম্পোজের শেষ তারিখটি ছিল পাঁচ তারিখ আট মাস দুই হাজার চব্বিশ। মন্তব্য হচ্ছে পাণ্ডুলিপি কম্পোজ সম্পূর্ণ হয়েছে। এরপরে হচ্ছে সম্পাদনা। সম্পাদনার শেষ তারিখ হচ্ছে বারো তারিখ আট মাস দুই হাজার চব্বিশ। মন্তব্য হচ্ছে সম্পাদনা সম্পূর্ণ হয়েছে। এরপরে প্রুফ দেখা। প্রুফ দেখার শেষ তারিখ হচ্ছে আঠারো তারিখ আট মাস দুই হাজার চব্বিশ। মন্তব্য হচ্ছে প্রুফ সম্পন্ন করতে আরও একদিন সময় প্রয়োজন। এরপরে হচ্ছে প্রচ্ছদ তৈরি। প্রচ্ছদ তৈরির শেষ তারিখ হচ্ছে বিশ তারিখ আট মাস দুই হাজার চব্বিশ। এই কাজটির মন্তব্য হচ্ছে প্রচ্ছদ তৈরি হয়েছে। এরপরে ধাপটি হচ্ছে ছাপা। ছাপার শেষ তারিখ হচ্ছে ত্রিশ তারিখ আট মাস দুই হাজার চব্বিশ। এই কাজটির মন্তব্য হচ্ছে ছাপা সম্পন্ন হয়নি, আরও একদিন প্রয়োজন। এরপরের কাজটি হচ্ছে বাধাই। বাধাইয়ের শেষ তারিখ হচ্ছে পঁচিশ তারিখ আট মাস দুই হাজার চব্বিশ। এই কাজটির মন্তব্য হচ্ছে বাধাই সম্পন্ন হয়েছে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই ছকটিকে সমাধান করতে পারো। তোমরা আমার দেওয়া এই নমুনা সমাধানটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের কাজের ধাপগুলো দিয়ে এই ছকটিকে সমাধান করে নেবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।